আসসালামু আলাইকুম। তো এখন আমরা আসছি দিল্লি ছয়। তো এখানে আমরা আসছি জামা মসজিদে। তো জামা মসজিদ দেখা যাচ্ছে না, কিন্তু আমার সামনেই জামা মসজিদ।
हम गहरा वहाँ पुस्तक मारे।
তো এখানে আমরা আসছি জামা মসজিদ দেখতে দিল্লি। তো জামা মসজিদ মোটামুটি আমরা সবাই বাংলাদেশের সবাই চিনি, জামা মসজিদের ব্যাপারে জানি, নাম শুনছি বা নেটে ফেসবুকে এগুলাতে আমরা দেখছি, ইউটিউবে দেখছি।
वाह। ये हमने।
তো এই চলে আসলাম আমরা জামা মসজিদে। এটার নাম হচ্ছে মিনা বাজার। এখানে দেখতেই পাইতেছেন এখানে হচ্ছে সব ধরনের খেজুর মেজুর, কাপড় চোপড় আর অনেক কিছু বিক্রি করে। এটা অনেক বড় একটা বাজার। আর ওই যে হচ্ছে আমাদের জামা মসজিদ, অনেক বড় মসজিদ। এখানে নাকি এশিয়ার সব থেকে বেশি মানুষ নামাজ পড়তে পারে, সেটা আমার এক্সাক্ট মনে নাই কত নামাজ পড়তে পারে, কিন্তু আমি শুনছি আর কি এমন কিছুই। তো এই হচ্ছে এখানকার অবস্থা। এই সিঁড়ি দিয়ে নেমে আপনার রাস্তায় নামাই দিবে, মেন রাস্তায়। এখান থেকে সিঁড়ি দিয়ে নেমে আপনারা যেতে পারবেন। এখানে অনেক ধরনের দেয়ালে সাজানোর আরবি লেখা, সূরা লেখা বিভিন্ন, এগুলো বিক্রি হয়। আবার কাপড় চোপড়, থালা বাটি সবকিছু এখানে আছে মোটামুটি। এখান দিয়ে যেতে হবে। অনেক বড় মার্কেট এটা, এখান থেকে একদম মাথা পর্যন্ত মার্কেট। জায়নামাজ বিক্রি হইতেছে, কত সুন্দর সুন্দর ব্যাগ, মেয়েদের জুতা টুতা সব এখানে সব বিক্রি হয়। তো এই যে এখান থেকে আমরা চলে আসলাম একটু আগায় জামা মসজিদের যে মেন যে ইটা সিঁড়িটা, এটা দেখা যায়। হ্যাঁ, তো দেখেন এখানে এটা অনেক বড় মার্কেট। এই যে হচ্ছে জামা মসজিদের মেন যে রাস্তাটা, মানে সিঁড়িটা, এই যে সিঁড়িতে উঠলে দেখেন দেখা যাইতেছে এখানে পুরো সিঁড়ি জুড়ে এখানে দোকান আর দোকান, মেয়েদের কাপড়, ছেলেদের জায়নামাজ, টুপি সবকিছুই। আবার খাবারের দোকান আছে এখানে, দেখেন বিরিয়ানি, কাবাব টাবাব সব পাওয়া যায়। যে আমরা এখন উঠতেছি জামা মসজিদের মেন সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠে এখন আমরা উপরে যাচ্ছি। এই যে হচ্ছে আপনার মেন গেট, জামা মসজিদের মেন গেট, সামনেই হচ্ছে জামা মসজিদের মেন গেট। এখানে মোহাব্বতের শরবত বিক্রি হইতেছে, এখানে বিরিয়ানি টিরিয়ানি সব এখানে সব পাওয়া যায়। মোটামুটি অনেক ভিড় এখানে, অনেক ভিড় দেখেন।
এখানে হচ্ছে আপনার স্যান্ডেল খুলে যেতে হবে ভিতরে, সবাই এখানে স্যান্ডেল হাতে নিয়েই যায়। দেখেন ফরেনাররা আসছে এখানে, যাক এরাও স্যান্ডেল খুলেই আসছে, এটা দেখে ভালো লাগলো যে এরাও অন্যদের ধর্মের প্রতি যে রেসপেক্ট আছে, এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো লাগছে। দেখেন তো এই যে হচ্ছে জামা মসজিদ, এখানে সবাই নামাজ টামাজ পড়ে। অনেক বড় মসজিদটা, অনেক বড়।